সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের আলোচনার বিষয় শূন্য চাষ পদ্ধতি। শূন্য চাষ পদ্ধতি কি, এটা বোঝার আগে একটি খনার বচন বলতে চাই। সেটা হলো, ষোলো চাষে মূলা, তার অর্ধেকে তুলা, তার অর্ধেকে ধান, বিনা চাষে পান। এই যে আমরা বিনা চাষে পান, এই যে বিনা চাষ অর্থাৎ জমিতে কোনো চাষ না দিয়ে যে ফসল ফলানো, এটাই হলো শূন্য চাষ পদ্ধতি। তাহলে শূন্য চাষ পদ্ধতি হলো, শূন্য চাষ অর্থ হচ্ছে বিনা চাষে বা জমিতে কোনো লাঙল বা চাষ না দিয়ে ফসল ফলানো। বন্যার পানি নেমে গেলে অথবা পুকুর থেকে পানি শুকিয়ে গেলে মাটিতে রস থাকা অবস্থায় মসুর, ভুট্টা, রসুন ইত্যাদি কাদাময় স্থানে রোপণ করা হয়। এতে কৃষকের তিন থেকে চার সপ্তাহ সময় বেঁচে যায়। আসলে এটি হলো কম সময়, কম পানি সেচ ব্যবহার, কম খরচে ফসল উৎপাদন পদ্ধতি এবং এটা পরিবেশকেও কম আহ দূষিত করে, পরিবেশ বান্ধব একটি পদ্ধতি। আমরা কি কি উপায়ে শূন্য চাষ করতে পারি তার কিছু উদাহরণ আমি এখানে দেখাচ্ছি। যেমন পুকুর থেকে বা নিচু জমি থেকে পানি শুকিয়ে গেলে, যখন পানি শুকাতে শুরু করে কিন্তু কাদা থাকবে, সেই কাদাময় স্থানে কাদার উপরে ভুট্টার বীজ বপন করা যেতে পারে। তাহলে সেখানে ভুট্টা হবে, এখানে আর কোনো চাষ দেওয়ার প্রয়োজন নাই। ঠিক একইভাবে পুকুরের পানি যখন শুকিয়ে যায়, কাদা থাকে, বা নিচু জমি থেকে যখন পানি নেমে যায় কিন্তু কাদা থাকবে, সেই কাদার উপরে রাই বা সরিষার বীজ, রাই হলো সরিষার মতো একটি সরিষার একটি জাত, এই রাই সরিষা বা সরিষার বীজ বপন করা হয়। এটিও আমাদের দেশে এই শীতের শুরুতে এটা করা হয়। তারপরে আমাদের দেশে চলন বিলে রসুনের চাষ, এটা কৃষকেরা ব্যাপকভাবে করে থাকে। যখন পানি নেমে যায়, কাদা থাকে, কাদার উপরে রসুনের কোয়া আহ, লাইন করে এটা বুনে দেয়। এভাবে রসুন চাষ হয়ে থাকে। ফল বাগানে অথবা পুকুর পাড়ে এখানে ঘাস থাকে, ঘাসের উপর দিয়েই বর্ষাকালে যখন বৃষ্টি হয়, এই বৃষ্টির পরপরই আহ, তখন এরা আহ, কিছু কিছু কৃষক এই মাসকলাইয়ের বীজ বপন করে দেয়। এই মাসকলাইয়ের বীজ বপন করলে এই ঘাসের মধ্যেই কিন্তু মাসকলাই হতে পারে। ঠিক একইভাবে পতিত জমি, যে জমিতে কোনো ফসল চাষ করা হয় না, সেখানেও ঘাস থাকতে পারে। সেই ঘাসের উপরেই বর্ষাকালে এই মাসকলাইয়ের বীজ বপন করা হয়, তাহলে মাসকলাইগুলো ঘাসের মধ্যে থেকেই অঙ্কুরিত হয়ে ভালো ফলন হবে। নিচু জমিতে পানি নেমে গেলে তখন আমরা সেই কাদাময় স্থানে গমের বীজ বপন করতে পারি, তাহলে গম হবে। আমন ধানের সাথে রিলে ফসল হিসাবে মসুর, খেসারি, ছোলা চাষ। এই যে রিলে ফসল হিসাবে মসুর, খেসারি, ছোলা চাষ করা, এই তিনটি ফসল চাষের ক্ষেত্রে কোনো চাষ দেওয়ার প্রয়োজন হয় না। আমন ধান কেটে আনার তিন থেকে চার সপ্তাহ আগে জমিতে কাদা থাকা অবস্থায় মসুর, ছোলা, খেসারির বীজ বপন করতে হবে। ধান কেটে আনার পর মসুর, ছোলা বা খেসারি বড় হতে থাকে। এইভাবে আহ, শূন্য চাষ করা হয়। এখন শূন্য চাষ পদ্ধতি এর কি কি সুবিধা আছে? যেমন কৃষকের সময় বাঁচে। সময় বাঁচে হলে একটা ফসল কেটে আনার পর যদি আর একটা ফসল চাষ করতে হয়, তাহলে সেই ফসল কেটে আনার জন্য অনেক সময় অপেক্ষা করতে হয় বা ওই জমিতে চাষ দিতে হয়। এখন জমিতে যখন কাদা থাকে, সেই কাদা অবস্থায় তো জমিতে চাষ দেওয়া যায় না। ফলে কৃষকরা কাদার মধ্যে যখন বীজ বপন করে দেয়, ওই জমি জো আসতে আসতে তার ফসল কিন্তু অনেকটা বড় হয়ে যায়। এভাবে তার সময় বাঁচে, চাষ দেওয়া লাগে না, ফলে তাই উৎপাদন খরচ কমে যায়। পতিত জমি, যে জমিতে কোনো ফসল হয় না, পড়ে থাকা জমি বা পুকুর পাড় বা নিচু জমি যেখানে কোনো ফসল চাষ করা হয় না, সেই জমিগুলোকে কাজে লাগানো যায়। এরপরে এটি হলো প- পরিবেশ বান্ধব। জমিকে যত বেশি চাষ দেওয়া হবে তত বেশি কার্বন বাতাসে মিশবে, কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ মিশবে। এটা একটা আহ, পরিবেশের পরিবেশের জন্য ক্ষতিকর কার্বন ডাইঅক্সাইড। সেই জন্য শূন্য চাষ হলে পরিবেশ বান্ধব এটি। সেচের অভাব দূর করে, অর্থাৎ শূন্য চাষ করলে কিন্তু তখন কাদা অবস্থায় বীজ বপন করা হয়, ফলে তখন আর সেচের প্রয়োজন হয় না। এই ছিল আজকের আলোচনার বিষয়। আজকের আলোচনায় শোনার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।